সংগ্রাম, সাহস, শৃঙ্খলা এবং দেশপ্রেমের প্রতীক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদস্য সম্মেলন দু হাজার চব্বিশের সংগ্রামী সম্মানিত সভাপতি, চব্বিশের গণঅভ্যুত্থানের বীর সিপাহসালার চিফ কমান্ডার বন্ধুবর মঞ্জুরুল ইসলাম। কথাবার্তা খুবই পরিষ্কার। যখন কোন ভূখণ্ডে সুন্দর ভালো বীজ বপিত হয়, সেখানে একটি ফলদায়ক বৃক্ষ শোভা পায়। কিন্তু যখন কোন ভূখণ্ডে শহীদের রক্ত রঞ্জিত হয়, সেখানে ইসলামী রেনেসাঁ কায়েম হয়। কাজেই মনে রাখতে হবে, যারা জুজুর ভয় দেখাচ্ছেন, আমরা আল্লাহ তাআলার এই বাণী পাঠ করতে চাই, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আমরা ভয় পাই না, দমে যাই না, সাহস উদ্যমে এগিয়ে যায়। কাকে ভয় দেখান? শিবিরকে তো বহু ভয় দেখিয়েছিলেন, পনেরো বছর কম ভয় দেখান নাই, কিন্তু বিপ্লব হয়েছে।